পৌঁছে গেছি সেলা পাস, পেছনে ওই যে সেলা পাসের গেটটা। কি ভুলটাই না করেছি আমি, শুধু এই একটা গেঞ্জি পরে এসে হাড় মজ্জাটুকু কাঁপিয়ে দিচ্ছে এই হাওয়াতে। চাইনিজ সৈন্যদের এখানেই সমাধিস্থ করা। কোথাও দেখিনি, ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না, ক্যামেরায় জাস্টিফাই করতে পারবে না। নিজের চোখ দিয়ে এসে দেখুন, দেখুন এই অপরূপ সৌন্দর্য। Good morning. কি সুন্দর একটা সকাল এই ডিরাঙে। আরে কালকে রাত্রিরে যখন ঢুকেছিলাম তখন মনে হয়েছিল যে বৃষ্টি হবে, পরের দিন সকালটা কি দেখব। আজকে কিন্তু সকালে রোদ্দুর উঠেছে। এই সামনের উপত্যকাটা যেটা আমরা কাল রাত্রিরে একেবারে বুঝতে পারিনি, সেটা কিন্তু বুঝতে পারছি। এই দিক থেকে টোটাল উপত্যকাটা শুরু হয়েছে, আর এইখান দিয়ে গিয়ে সোজা সামনের দিকটা দেখুন।
সকালবেলা এরা পূজার অফিস যাবে, ঠিক আছে, ডিসচার্জ করে নিয়ে আসবে। এবার এবার যেতে কতক্ষণ, যতক্ষণ টাইম লাগবে। মায়ের হচ্ছে মাইনাস ওই মাইলটা
আর এই যে পাহাড়গুলো থেকে দেখে মনে হচ্ছে যেন বাষ্প উঠছে। আহা আহা আহা। এই হোমস্টেটার জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। এই কন্ট্যাক্ট নাম্বার আমি আগের এতেও দিয়েছি, ভালো লাগবে যদি ডিরাঙে আসেন এটা বুক করতে পারবেন, কারণ এই জায়গা থেকে আপনি পুরো এই ভ্যালিটাকে দেখতে পাবেন। যদিও আপনার ট্যুর প্ল্যান অনুযায়ী Dirang যদি একদিন থাকে তাহলে হয়তো খুব একটা ম্যাটার করবে না, কিন্তু তাও একটা সকাল যথেষ্ট এই সুন্দর অনুভূতিটাকে নেওয়ার জন্য। ব্রেকফাস্টটা এই ছাদে বসেই করছি। এই যে
একটা কাজ করবে, কোনো জ্যাকেট বা কোনো কিছু
স্কোয়াশের তরকারি, রুটি আর অমলেট।
মানে ঠান্ডা দেখে সেরকম হলে পরে নেবে।
আমার কাছে আমলেটটা নেই,
অমলেট আসবে এক্ষুনি।
আমার আর তোমার আর মামা।
হুম,
কোনো ক্লিপ নিয়ে এসেছো না নিয়ে এসেছো?
পাহাড়ি রান্না, অরুণাচলের রান্না একটু ডিফারেন্ট, কিন্তু হাতে গরম খাবার, এটা দারুণ।
ওটা আমাকেও
বলুন তো, এইরকম নৈসর্গিক পরিবেশে কবে ব্রেকফাস্ট করেছেন?
রোদোজ্জ্বল সুন্দর সকাল, নৈসর্গিক প্রকৃতি আর হাতে গরম ব্রেকফাস্টের পর বাকি ছিল এই সুন্দর একটা ফেয়ারওয়েল, যেটি গ্রহণ করে আমরা বেরিয়ে পড়লাম আজকের যাত্রায়।
ভাইয়া
আচ্ছা যা
ম্যাডাম চলতে।
আচ্ছা আপডেট কি যাবে এটা আপডেট
আমরা ভালুকপংয়ে ছিলাম, তারপরে ডিরাঙে। সত্যি বলতে হোটেলের আর হোমস্টের যে হসপিটালিটি সেটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। ইন ফিউচার যদি প্ল্যান করেন আপনারা অরুণাচল আসা, তাহলে অবশ্যই চেষ্টা করুন ভালুকপংটাকে একটু অ্যাভয়েড করতে, মানে গুয়াহাটি থেকে সকাল সকাল বেরোতে যতগুলো স্পট আছে যদি আপনি প্রপার টাইমে কভার করেন তাহলে ডাইরেক্ট Dirang চলে আসতে পারবেন।
পিঙ্ক কালারের ব্যাগ।
আজকে আমাদের প্রথমে সেলা পাস, এটা ওয়েদার খারাপ থাকলে অনেক সময় লাগতে পারবে, রাস্তা ক্লিয়ার যদি থাকে তাহলে আমরা দু ঘন্টায় পৌঁছে যাব। যে টেম্পারেচার এই মুহূর্তে তিন ডিগ্রি আছে সেলা পাসে, তো অতএব বরফ তো পাওয়া যাবে না, কিন্তু চিল ঠান্ডাটা আমরা অনুভব করব। চলুন সেলা পাস।
আজকে আমাদের জার্নি Dirang থেকে Tawang. অতিক্রম করতে হবে কম বেশি একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। এর মাঝে দেখে নেব Sela Pass, Sela Lake, Jaswantgarh War Memorial এবং অতি অবশ্যই Jung Falls. অতএব বুঝতেই পারছেন সারাদিন আমাদের এই পাহাড়ি রাস্তাতেই কাটবে। তবে এই রাস্তার সৌন্দর্য কখনই আপনাকে বোর হতে দেবে না। কখনো বা একদম পরিষ্কার আকাশ বা কখনো মেঘের মধ্যে দিয়ে যাত্রা। তবে যত সময় যাবে বুঝতে পারবেন আশপাশের গাছপালা ক্রমশই কম হতে থাকছে।
আহ, সেলা পাস এখনও কিন্তু আসেনি, তার আগে আমরা একটু দাঁড়িয়ে পড়েছি, তার কারণ একটু দাঁড়ানো দরকার হচ্ছিল। প্রচণ্ড বাঁক বাঁক দিয়ে উঠছে, কিছু মানুষের একটু শরীর খারাপ লাগছে, এবং তার সঙ্গে আর একটা বড় রিজন হচ্ছে এই যে পেছনে পাথরগুলো হয়ে আছে না, এর গায়ে অদ্ভুত টাইপের কিছু ছোট ছোট ফুল হয়ে আছে। এই দেখুন কি সুন্দর না ফুলগুলো, আহ এটা দূর থেকে দেখুন অসাধারণ। ছোট ছোট এই যে কালারগুলো আছে, এই যে অসাধারণ। আর একটা পার্পল কালারের দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না এখানে। এই যে ফুলগুলো এখানে আছে, আচ্ছা। এইগুলো কিন্তু না দাঁড়ালে, না ভালো করে দেখলে চোখে আসবে না। পুরো মেঘের মধ্যে আছি, দেখা যাচ্ছে না ভালো করে। আমাদের গাড়িটা ওই যে দূরে দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু খুব দূরে না, কিন্তু অস্পষ্ট দেখাচ্ছে। আমার মুখটা অস্পষ্ট হয়তো, এবারে একটু স্পষ্ট হলো। আচ্ছা, পৌঁছে গেছি সেলা পাস, পেছনে ওই যে সেলা পাসের গেটটা। এটা হচ্ছে তাওয়াং যে ডিস্ট্রিক্টটা আছে অরুণাচলের, আর যে ওয়েস্ট কামেং মানে যেখানে আমরা এতক্ষণ ছিলাম, সে দুটোর কানেকশান হচ্ছে এই সেলা পাসটা। এদিকে লেখা আছে welcome to Tawang. এখানে একটা সশস্ত্র সীমা বলের ক্যাফেটেরিয়া আছে। এবার দেখুন এইদিকে লেখা আছে, পড়তে পারছেন কিনা জানি না, welcome to West Kameng. Okay, এখানে একটা ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়াতে অনেক কিছু পাওয়া যাচ্ছে, চিপস, কিছু কাজু বাদাম, টুকরি, অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। আমরা জাস্ট কফিটা খেয়েছি। সোমালি কিছু কিনেছিস?
এই যে এই যে কিনছি। আর ওগুলো তো দাম অনেক বেশি বলছে।
আচ্ছা, ওকে।
আর আমি
কি নিলে কি?
এই কফিটা খাবে না খাবে না?
এই হচ্ছে ছোট্ট একটা ক্যাফেটেরিয়া।
ছেড়ে দাও।
আচ্ছা, এটা কি ওর মধ্যে আছে? ইনক্লুডেড হ্যাঁ?
সেলা লেকের অল্টিটিউড হচ্ছে কিন্তু তেরো হাজার সাতশো ফিট। আপনারা যারা চাঙ্গু গেছেন, চাঙ্গু লেক, তার অল্টিটিউড কিন্তু বারো হাজার আটশো। ওই গেটটা থেকে একটু আসার পরেই কিন্তু হেঁটে আপনার সেলা লেকটা আছে। অন্য সময়টাতে এখানটা পুরোটাই আপনার বরফ থাকে, মানে বরফ পড়ে যায়, এই সেলা পাস পাস করা যায় না, খুব অসুবিধা হয়। তো যাই হোক, অক্টোবরে এই সময়টাতে বরফ নেই, কিন্তু এখন টেম্পারেচার আছে তিন ডিগ্রি। এই একটা গেঞ্জিতে বেশ অসুবিধা হচ্ছে, কিন্তু ওই যে মনের এন্থুতে অতটা ঠান্ডা লাগছেও না।
আধা ঘন্টা বাদ খানা করলে আধা ঘন্টা বাদ।
এই হচ্ছে Sela lake. As usual, I love Sela.
এইটো উঠিব পাৰি নে?
ও
এইটোত তুমি উঠা, এইটোত মই মই তলত আছো, এইটোত।
এই যে রাস্তা ধরে নেমে যাওয়া যায় সেলা লেকের পাশে। জায়গাটা খুব কম মনে হলেও কিন্তু অনেকটা নিচে, যেতে আসতে কিন্তু নয় নয় পাঁচ পাঁচ দশ মিনিট তো লাগবেই। প্রথমে ভাবছিলাম নামবো না, কিন্তু তারপর নেমেই পড়ি, কারণ আবার কবে সেলা পাস আসবো কি আদৌ আসবো কি না জানি না। তাই এসছি যখন জিনিসটা চারদিক থেকে দেখে যাই। আর সবথেকে বড় কথা, এখানে মানে এখান থেকে মাউন্টেনগুলো খুব ভালো লাগছে। এই যে ছোট্ট একটা ব্রিজ, আর ব্রিজ।
মাঝে মধ্যে একটা দমকা হাওয়া আসছে না, পুরো ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। এই হচ্ছে sela lake. Sorry, একটু
এই সেলা পাস বা সেলা লেকের নাম হয়েছে মনপা উপজাতির মেয়ে সেলার নামে। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধে ভারতীয় সেনা যশবন্ত সিংকে সেলা ও তার বোন নুরা খাবার ও অস্ত্র পৌঁছে দিত। শোনা যায় সেলার সাথে যশবন্ত সিংয়ের একটা ভালোবাসার সম্পর্ক ছিল। সেই অসম যুদ্ধে যশবন্ত সিংয়ের মৃত্যু হয় ও সেলা পাহাড় থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন এবং পরে বোন নুরাও মারা যায় চীন সৈন্যের হাতে।
কি ভুলটাই না করেছি আমি, শুধু এই একটা গেঞ্জি পরে এসে হাড় মজ্জাটুকু কাঁপিয়ে দিচ্ছে এই হাওয়াতে। ওরে বাপরে বাপ, আমি জাস্ট ঠক ঠক করে কাঁপছি, রীতিমতো কাঁপছি। উফ, তবে জায়গাটা অসাধারণ, এটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না।
সেলা লেককে বাঁদিকে রেখে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য jaswantgarh war Memorial এর দিকে, যেটি উনিশ কিলোমিটার দূরে ছিল। সময় লাগলো তিরিশ মিনিটের মতো।
এসে গেছি jaswantgarh war Memorial. এটা মূলত যশবন্ত সিং রাওয়াতের নামে তৈরি, যিনি উনিশে আগস্ট উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং সিনো মানে ইন্দো চায়না ওয়ারে উনি মারা যান উনিশশো বাষট্টি সালের সতেরোই নভেম্বর। ওনার এতেই এই jaswantgarh war Memorial টা তৈরি করা হয়েছে। আমি এখানে আর্মিকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে ভিডিও এখানে করা যাবে।
শুধু এইটুকু জানলে অনেক কিছুই অজানা থেকে যাবে। উনিশশো বাষট্টি সালে অরুণাচল প্রদেশের নাম ছিল নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, আর যশবন্ত সিং রাওয়াত ছিলেন ফোর্থ গাড়োয়াল রেজিমেন্টের ফোর্থ ব্যাটালিয়নের একজন রাইফেলম্যান। হঠাৎই চীন সৈন্যদের আক্রমণে যশবন্ত সিং ও তার দুই সঙ্গী ল্যান্স নায়েক ত্রিলোক সিং নেগি ও রাইফেলম্যান গোপাল সিং কুসেন বীরত্বের সাথে মোকাবিলা করেন। শুধু তাই নয়, এই অসম লড়াইয়ে তারা চীন সৈন্যদের অস্ত্র দখল করেন এবং তিনশো জনের মতন চীন সৈন্যের মৃত্যু হয় তাদের হাতে। দখল করা অস্ত্র নিয়ে ফেরার সময় গোসেন ও নেগির মৃত্যু হয় ও যশবন্ত সিং গুরুতর আহত হন। এই আহত অবস্থাতেও তিনি লড়াই চালিয়ে যান। যশবন্ত সিং ক্রমাগত জায়গা পরিবর্তন করে গুলি চালাতে থাকেন, যাতে করে চীন সৈন্যরা বুঝতেই পারছিল না যে তারা কতজন সেনার সাথে লড়াই করছিল।
আর ঠিক এই সময় তাকে ক্রমাগত সাহায্য করে যাচ্ছিল সেলা ও নুরা। বাহাত্তর ঘন্টা যশবন্ত সিং চীন সৈন্যদের আটকে রেখেছিলেন, কিন্তু তারপর স্থানীয় একজনকে চীন সেনারা ধরে নিয়ে গিয়ে জানতে পারে যে তারা কেবলমাত্র একজনের সাথে লড়াই করছে। এরপর আর কিছু করার ছিল না। যশবন্ত সিংয়ের মৃত্যু হয়। ঠিক কিভাবে মারা যান সেটা নিয়ে বিতর্ক আছে। কেউ বলেন উনি আত্মহত্যা করেছিলেন, আবার কেউ বলেন চীন সৈন্যের হাতে তার মৃত্যু হয়। চীনারা ওনার মাথাটা কেটে নিয়ে গিয়েছিল, যা যুদ্ধ শেষের পরে ভারতকে ফেরত দেয়।
নাইনটিন সিক্সটি টু এর ওয়ার বাংকার। চলুন ভেতরটা একবার ঘুরে আসি।
আমি খুব অল্প কথায় সমস্ত ব্যাপারটিকে তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু আপনি যদি এখানে আসেন তাহলে আরও অনেক কিছু জিনিস জানতে পারবেন। তাই অরুণাচল শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, আসুন, দেখুন, জানুন ভারতবর্ষের অনেক অজানা ইতিহাসকে।
আমরা দেখেছি কিছুদিন আগে রিসেন্ট ঘটনা যেটা গালওয়ানে হয়েছিল, সেখানে চায়না কিন্তু স্বীকার করেনি তাদের কত ক্যাজুয়ালিটি হয়েছিল। এইটা চাইনিজদের বরাবরই একটা ট্রেন্ড আগেও ছিল, ঠিক সেম জিনিসটাতে হয়েছিল। এই যে উনিশশো বাষট্টি সালের লড়াইটাতে তাদের যতগুলো সেনা মারা গেছিলো তারা কিন্তু নিতে অস্বীকার করে। তখন ইন্ডিয়ান সেনাবাহিনীরাই তাদেরকে প্রপার সম্মান দিয়ে এখানে সমাধিস্থ করেন। এই লেখাটা থেকেই বুঝতে পারবেন যে কী ঘটনাটা ঘটেছিল। আর এইখানেই চাইনিজ সৈন্যদের সমাধিস্থ করা হয়। এই কারণেই ইন্ডিয়ান আর্মি এতটাই মহান। ভাবলে কি ওটা গায়ে কাঁটা দেয় না। Jaswantgarh war Memorial দেখা হয়ে গেছে। এখানে আমরা ভেবেছিলাম লাঞ্চটা করে নেবো, কিন্তু ক্যাফেটেরিয়া খাওয়া শেষ। সময়টাও পেরিয়ে যাচ্ছে, কারণ আমাদের এখনও জং ওয়াটারফলস বাকি আছে আর লাঞ্চটাও করতে হবে।
পুরো ক্যাফেটেরিয়ায় খাওয়া শেষ।
এখন কিন্তু দুটো পঞ্চাশ বাজে। আর সামনের ওয়েদারটা দেখুন, ফাটাফাটি।
তিনটে কুড়ি বেজে গেছে। এখন আমরা এসছি এটা তাওয়াং ডিস্ট্রিক্টের মধ্যেই জাং এলাকাটাতে। জাং ওয়াটারফলস পরে যাব খাওয়ার পরে। এই যে পেছন দিকে হিন্দু রেস্টুরেন্ট, এখানেই আমরা লাঞ্চ করব। তবে আজকে আর খুব একটা, যেহেতু তিনটে কুড়ি হয়ে গেছে, রাইস এরম টাইপের কিছু ভাবছি না, দেখা যাক কী আছে, ভেতরে যাই। আজকের লাঞ্চ চাউমিন দিয়ে সারতে হলো, মানে সব কিছু মিলিয়ে মিশে, কেউ চাউমিন, কেউ মোমো, কেউ ম্যাগি।
না, ঘুমিয়েছে না, ও শরীর ছেড়ে দিয়েছে আজকে, বুঝতে পারছি। ও কেঁপে চলেছে একভাবে, মানে একভাবে কেঁপে চলেছে।
আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তো এখন আমরা চলেছি জং ওয়াটারফল, সেটা এখান থেকে চার কিলোমিটার দূরে আছে।
আমার ওই জন্যই ভয় লাগে। দেখো একভাবে কেঁপে চলেছে। আমি ওকে দেখেছি ঠান্ডা একভাবে।
এই জং ফলসের অপর নাম কিন্তু নুরানাঙ্গা ফলস। নুরা মানে সেলার বোন নুরার নামে নামাঙ্কিত। নুরা নামে একটি নদীর নামও আছে, নুরানাং রিভার, যেটি সেলাপাসের নর্দার্ন স্লোপ থেকে তৈরি হয়েছে এবং পরে এই nuranang falls বা jung falls তৈরি করেছে। উনিশশো বাষট্টি সালে সিনো ইন্ডিয়ান ওয়ারে চীন সৈন্যরা কিন্তু এখান পর্যন্ত দখল করেছিল। জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে এগিয়ে গেলাম। আর প্রথম যখন এটি চোখে পড়ল তখন সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবুর একটি গল্পের নাম মনে পড়ে গেল, ভয়ঙ্কর সুন্দর।
ঘুমলাম র এই আগতে ইসলামত তুলাম এই গাইকি হাঙ্গাঙৰ ওচৰত।
জং ওয়াটারফলস একদম সামনেই আছে। আমরা এই যে এই রাস্তাটা ধরে এগোচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়।
চৌত্রিশটা সিঁড়ি আছে।
হুম, পুরো বৃষ্টি পড়ছে।
তোমাকে কটা সিঁড়ি বললাম বাবা?
ও
বাবা।
কি দানবীয় ওয়াটারফল! ও, আমি আমার জীবনে এরকম দানবীয় ওয়াটারফল এখনো দেখিনি। এর রূপটা দেখলেই ভয় লাগবে। বিশ্বাস করুন, ইচ্ছা করছে থেকে যাই এখানে, কিন্তু এই মুহূর্তে যতটুকু
এইখানে জায়গা কিনে নেবে, এখানেই জায়গা স্বর্গ এটাই।
যতটুকু আপনার জলের ছেটা এসছে, আমরা অলমোস্ট চান করে গেছি, পুরোটা চান করে গেছি। ও, এইরকম ওয়াটারফলস আমি আর কোথাও দেখিনি। ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না, ক্যামেরায় জাস্টিফাই করতে পারবে না। নিজের চোখ দিয়ে এসে দেখুন, দেখুন এই অপরূপ সৌন্দর্য। আমার মনে হচ্ছে আমি পৃথিবীর বাইরে কোথাও চলে এসেছি। দেখুন, লেন্স ভিজে যাচ্ছে। এইরকম আমি সত্যি আগে দেখিনি। বারবার হয়তো একই কথাই বলে দিচ্ছি। একদিকে এত বড় ওয়াটারফল, তার দিকে এই নদী বয়ে যাচ্ছে। Wow man, wow wow
Wow and wow.
wow
Just look this like
wow wow wow. Serious
seriously,
seriously না এলে কি মিস করতে।
আমি তো রত্নসত্যিকার ফোনের জন্য দৌড়ে।
ও
হিভেন, এটা হিভেন।
চলে এসছি তাওয়াংয়ের হোটেলে। ওই যে জং ফলসের পাশে থাকার পরে পুরো ভিজে গেছিলাম, এখন কিন্তু পুরো একটা কাঁপুনি চলছে আমাদের। তো যাই হোক, তাওয়াং চলে এসেছি, তাড়াতাড়ি হোটেলে চেক ইন করবো। আমরা এখানে আছি হোটেল হোয়াইট তারা। এখন জাস্ট নাম এন্ট্রি করা, চেক ইন করা। চলুন আগে চেক ইনটা হয়ে যায়।
সত্যি এই Dirang থেকে তাওয়াং আসার দিনটা অসাধারণ কেটেছিল। আর হোটেল হোয়াইট তারার ইনফরমেশান আমি সামনের ভিডিওতে দেব, যেখানে আমরা পুরো তাওয়াং সিটিটা ঘুরে দেখব। তো দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, কারণ life is always beautiful. বাকিটা আপনার দৃষ্টিভঙ্গি।
Good morning, very fresh good morning from Tawang.